নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। অশোকনগরে রেল অবরোধ, অফিস টাইমে চূড়ান্ত ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। সকাল আটটা থেকে স্টেশনে ঢোকার মুখে দাঁড়িয়ে ট্রেন, রেলগেটও খোলা যায়নি। বিশাল যানজট যশোর রোডে, সব মিলিয়ে চূড়ান্ত হয়রানির শিকার বনগাঁ শিয়ালদহ শাখা।
আপনাকে কারা লাঠি চালালো? কেন কেন কেন?
অশোকনগরে রেল অবরোধ, যশোর রোডে যানজট, যাত্রীদের চূড়ান্ত হয়রানি বনগাঁ শিয়ালদহ শাখায়। অশোকনগরে রেল অবরোধ, অফিস টাইমে চূড়ান্ত ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। সকাল আটটা থেকে স্টেশনে ঢোকার মুখে দাঁড়িয়ে ট্রেন, রেলগেটও খোলা যায়নি। বিশাল যানজট যশোর রোডেও, সব মিলিয়ে চূড়ান্ত হয়রানি বনগাঁ শিয়ালদহ শাখায়। অবরোধ তুলতে লাঠি চালায় পুলিশ, অনেকে জখম হয়েছেন বলে খবর। দু ঘন্টার পর ট্রেনের চাকা গড়ায়। প্রতিদিন সকালে বনগাঁ থেকে একটি ট্রেন টালা পর্যন্ত আসে। এই শাখার প্রত্যন্ত এলাকার মানুষের আরজিকর হাসপাতালে পৌঁছানোর ভরসায় লোকাল। শুক্রবার সকালে ঘোষণা করা হয় ট্রেনটি বারাসাত পর্যন্ত যাবে, জানিয়ে ক্ষোভে ফেটে পড়ে নিত্যযাত্রীরা। তাদের দাবি, প্রায়শই এই লোকালের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়, ফলে ভোগান্তি বাড়ে। এর প্রতিবাদী এদিন অশোকনগরে অবরোধ শুরু হয়। জানা গিয়েছে, আটটা নাগাদ ডাউন মাঝেরহাটটি অশোকনগরে ঢোকার মুখে অবরোধ শুরু হয়, ফলে স্টেশনে ঢোকার আগেই সেটি আটকে যায়। আপ লাইনেও একের পর এক ট্রেন দাঁড়িয়ে পড়ে। এদিকে অশোকনগরে ঢোকার মুখে ট্রেন আটকে যাওয়ায় খোলা যায়নি রেলগেট। যশোর রোডে ব্যাপক যানজট তৈরি হয়। সব মিলিয়ে অশোকনগর চরম বিশৃঙ্খলা তৈরি হয়, ভোগান্তির শিকার হয় নিত্যযাত্রীরা। বেলা দশটা পর্যন্ত অশোকনগরে অবরোধ ওঠেনি, তারপর ট্রেনের চাকা গড়ায়। পরিস্থিতি স্বাভাবিক করতে লাঠিচার্জ করে পুলিশ, অনেকেই আহত হয়েছেন বলে খবর।
চলে আসছি পরবর্তী খবরে। দুর্গাপুজো কালীপুজোর পর এবার পূর্ব মেদিনীপুরবাসী এখন মেতেছেন রাস উৎসবে। কার্তিক পূর্ণিমায় উদযাপিত হয় এই রাস উৎসব, আর তাতে মেতে মেতে উঠেছে গোটা পূর্ব মেদিনীপুর জেলা।
দুর্গাপুজো, কালীপুজো পূর্ব মেদিনীপুরবাসী এখন মেতেছেন রাস উৎসবে। কার্তিক পূর্ণিমায় উদযাপিত হয় রাস উৎসব, তাতে মেতে ওঠে গোটা পূর্ব মেদিনীপুর জেলা। শহর থেকে গ্রামাঞ্চল চলে আসছে রাস উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে ঐতিহ্যবাহী রাসমেলা হয়। পূর্ব মেদিনীপুর জেলার একরা দুই ব্লকের ভান্ডারবেড়িয়াতে পঞ্চম বর্ষে পদার্পণ করল এই রাস উৎসব। বালিঘাই জগন্নাথ জিও সেবা সমিতির কর্ণধার আশিস কুমার ধাওয়া এবারের রাস উৎসবের সূচনা করেন। সারা বছর নানা অনুষ্ঠান উৎসব থাকলেও ভান্ডারবেড়িয়া গ্রামে মানুষ এখনও সারা বছর রাসযাত্রার জন্য অপেক্ষা করে থাকেন। সাত দিন ধরে রাস উৎসব চলে। এই কয়েকদিন সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন উৎসব হবে। যাত্রা, কীর্তন, ভাগবত পাঠ, ভাওয়াইয়া গান, বাউল গান সহ নানা লোক সংস্কৃতির অনুষ্ঠান পরিবেশন করা হবে। এদিন স্থানীয় এলাকার শতাধিক অসহায় ও দুস্থ মানুষদের বালিঘাই জগন্নাথ জিও সেবা সমিতির তরফে বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি রয়েছে নরনারায়ণ সেবা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালিঘাই জগন্নাথ জিও সেবা সমিতির সম্পাদক আশিস ধাওয়া, জেলা পরিষদের সদস্য প্রদীপ কুমার বর, বিশিষ্ট চিকিৎসক সহদেব দাস, কবি পার্থ সারথী বর, সেবা সমিতির কর্ণধার শঙ্কর বায়েন, সমাজসেবী ও শিক্ষাবিদ শঙ্কর বর, প্রভঞ্জন বর, অনিরুদ্ধ বর, যতীন্দ্রনাথ বর প্রমুখ।
রাস উৎসব গোটা বাংলা জুড়ে পালিত হয় এই উৎসবটি। পাশাপাশি নদিয়ার শান্তিপুরের বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালন করা হয় এই রাস উৎসব। তবে নদিয়ার শান্তিপুরেই নয়, এই রাস উৎসব সুখ্যাতি অর্জন করেছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এলাকাতেও। জয়নগর এলাকার সরকার বাড়ির রাস উৎসবকে ঘিরে জড়িয়ে রয়েছে ডক্টর নীলরতন সরকারের নাম।
নদিয়া শান্তিপুরের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালন করা হয় রাস উৎসব। বাংলার বিভিন্ন জায়গায় রাস উৎসবের সুখ্যাতি রয়েছে জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তেমনি জয়নগর উত্তরপাড়া সরকার বাড়ির রাস উৎসবের সুখ্যাতি অর্জন করেছে এক পৃথক কারণে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এলাকার সরকার বাড়ির রাস উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে ডাক্তার নীলরতন সরকারের নাম। আজ থেকে প্রায় আনুমানিক দুশো বছর আগে জয়নগর উত্তরপাড়া সরকার বাড়িতে জাঁকজমকের সঙ্গে পালন করা হতো দুর্গোৎসব। দুর্গোৎসবের পাশাপাশি জয়নগর এলাকার সরকার বাড়ির পরিবারের সদস্যরা উৎসবের আমেজকে ধরে রাখতে পালন করত রাস উৎসব। জয়নগরে এই সরকার বাড়ির রাস উৎসব অতীতের জৌলুস হারিয়েছে, কিন্তু প্রাচীন প্রথা মেনে এখনো পালন করা হয় জয়নগর সরকার বাড়িতে রাস উৎসব। শুক্রবার রাস পূর্ণিমার পূর্ণ লগ্নে রাস উৎসবে মাতবে গোটা বাংলার পাশাপাশি জয়নগরের সরকার বাড়িতেও সাড়ম্বরে পালন করা হবে রাস উৎসব। কথিত রয়েছে, আজ থেকে আনুমানিক প্রায় দুশো বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এলাকায় স্বর্গীয় গোপালচন্দ্র সরকারের হাত ধরে জয়নগর সরকার বাড়িতে রাস উৎসবের সূচনা করা হয়। প্রাচীন প্রথা মেনেই আজও চলছে সেই রাস উৎসব। এ বিষয়ে সরকার বাড়ির বর্তমান সদস্য শৈলেন্দ্রনাথ সরকার জানান,
মোটামুটি আছে, আগে আরো বেশি ছিল।
আগে যাত্রা হতো।
আরো আগে যেমন ওই তিন দিন চার দিন ধরে যাত্রা হতো।
এখন সেটা হয় না।
হ্যাঁ, না, কলকাতায় বড় বড় দল নরেন নিমাই এসেছে।
এবার আচ্ছা, আপনি দেখেছেন?
হ্যাঁ, না না, আমরা সব দেখিনি।
আমরা দেখা হয়নি কিছুই। আচ্ছা, মানে এটা মোটামুটি আস্তে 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 এ হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফিকে হয়ে যাচ্ছে আগের চেয়ে অনেক। তখন বাড়িতে প্রচুর লোক ছিল, আর মানে এটা তো ভীষণ জাঁকজমক করে হতো।
আচ্ছা,
আমি জয়নগরে এসেছি চুরানব্বই সাল থেকে, একভাবে দেখে আসছি।
মানে আজকে আপনার তিরিশ বছর ধরে দেখে আসছেন, কেমন?
তার আগেও আসতাম জয়নগর থেকে, বুড়ো থেকে।
আচ্ছা আচ্ছা, তা কেমন লাগছে?
ভালো লাগে। আগে এখানে মানুষরা যাত্রা ঘরে এখানে লোকেরা এই যাত্রা পাত্রা করতো, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে আছে। পাড়ার লোকেরা যদি একটু উৎসাহ দেয় তাহলে আর ভালো হয়, পাড়ার লোকেরা কোনো উৎসাহ দেয় না,
এবারে মানে আপনি যে দেখে আসছেন আগের তুলনায় আস্তে আস্তে কি এটা একটু ফিকে হয়ে আসছে?
আস্তে আস্তে নিম্ন ধরনের হচ্ছে আস্তে আস্তে।
আগে আগে এই আমরা যা দেখেছি, এখানে বড় বড় যাত্রা দল আসতো, দুরাত্রি যাত্রা হতো। মানে হাওড়ার নদীর নিমাই, শিকদার বাগানের নদিয়া বিনোদ বা পূর্ণদাস বাউল, উনিও দুবার এখানে এসে এইখানেই উনি গান গেয়েছেন। রথীন ঘোষের আসবার কথা ছিল এবং বিভিন্ন লোকরঞ্জন শাখাও এখানে অনেক নাটক থিয়েটার করে গিয়েছেন।
এবার আগের তুলনায় কি বর্তমানে কি অনেকখানি ফিকে হয়ে গেছে বলে মনে হচ্ছে আমার?
না, আগে অতীত দিনে আমরা যা দেখেছি তখন তো লাইট ছিল না। এই রাস আমরা দেখেছি হ্যাসাক লাইট হারিকেন জেলে হতো, তখন ইলেকট্রিক আসেনি।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।